হ্যালো ভিউয়ার্স, আপনি কি কখনো এমন কোনো দেশে যেতে চাচ্ছেন যেখানে পুরুষের থেকে নারীর সংখ্যা তিন গুণ বেশি? আগে হ্যাঁ, ভুল কিছু শোনেননি। আর আপনি যদি একজন পুরুষ হন আর সেই দেশে যদি আপনি ভ্রমণে যান, তাহলে সে দেশের সুন্দরী তরুণীরা আপনাকে বিয়ের প্রস্তাব দিবে। কি ভাবছেন, মজা করছি? আরে ভাই, একদমই নয়। এমনই অদ্ভুত রহস্যময় একটা দেশকে নিয়ে কথা বলবো যার নাম লিথুয়ানিয়া। আর এই লিথুয়ানিয়া হচ্ছে ইউরোপ উত্তর পূর্বে অবস্থিত একটি ছোট্ট দেশ, যে দেশটি বাল্টিক সাগরের উপকূলে সুইডেনের ঠিক বিপরীতে অবস্থান করছে। আপনি জেনে অবাক হবেন, পুরো লিথুয়ানিয়া জুড়ে মাত্র আঠাশ লক্ষ মানুষ বসবাস করে, যার মধ্যে পুরুষ মাত্র ছয় লাখ আর নারী বাইশ লাখ। তাই তো এই দেশটিতে নারীর সংখ্যা পুরুষের তুলনায় অনেক বেশি বলা হয়। তাই তো এদেশে কোনো বিদেশি পুরুষ আসলে তাদের অনেক বেশি সম্মান করে লিথুয়ানিয়ার নারীরা, এবং অনেক বিদেশিদের পটিয়ে লিথুয়ানিয়ার মেয়েরা প্রেমের প্রস্তাব দেয়। লিথুনিয়া উনিশশো আঠারো সালে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে গঠিত হয়েছিল, তবে উনিশশো নব্বই সালে একটি সোভিয়েত ইউনিয়নের দখলে পড়ে যায় তারা। পরে আবার অবশ্য তারা স্বাধীনতা ফিরে পায়, তবে দেশটি অর্থনৈতিক উন্নয়নের দিকে বেশ মনোযোগ দেয়। আর এখন এটি ইউরোপ ইউনিয়ন ও ন্যাটোর সদস্য। আর এই দেশটি এখন বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিয়োগ করে থাকে। আপনি অনলাইনের মাধ্যমে খুব সহজেই এদেশে কাজের আবেদন করতে পারবেন। লিথুনিয়ার জীবনযাপনও তুলনামূলক সহজ। মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করে এক মাস দিব্যি কাটিয়ে ফেলতে পারবেন লিথুনিয়াতে। লিথুনিয়ার ইন্টারনেট ব্যবস্থা ইউরোপের মধ্যে অন্যতম সেরা। তাদের ডিজিটাল সেবা এতটাই উন্নত যে একে স্মার্ট নেশন বলা হয়। লিথুনিয়ার জাতীয় খেলা হচ্ছে বাস্কেটবল, আর খাবারের মধ্যে জনপ্রিয় খাবার হচ্ছে চেপেলিনাই, যা আলু দিয়ে তৈরি এক দারুণ সুস্বাদু খাবার। কথিত আছে যে আপনি যদি কোনো লিথুয়ান মেয়েকে এই খাবারটি খাওয়ান, সে খুশি হয়ে আপনার প্রস্তাব মেনেও নিতে পারে। আপনি জেনে অবাক হবেন, লিথুনিয়ায় বিয়ের প্রতিযোগিতা নিয়ে বেশ মজার কাণ্ড ঘটে। এদেশে পুরুষের সংখ্যা কম হওয়ায় নারীরা জীবনসঙ্গী পাওয়ার জন্য বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেয়। তবে অল্প খরচে সুন্দর জীবন, উন্নত প্রযুক্তি আর শান্তিপূর্ণ পরিবেশ সবকিছু মিলিয়ে লিথুনিয়া এক দেখার মতো একটা দেশ। তাই ভিউয়ার্স, যদি একবারও সুযোগ পান তাহলে এই সুন্দর দেশটা ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়েন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর আপনি কি এমন কোনো দেশে যেতে চাচ্ছিলেন? কমেন্টে জানাতে ভুলবেন না যেন।